সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি ঈশ্বরের কৃপায় ভালোই আছি। আমি বেঙ্গলি ব্লগার আলপনা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো গাছে গাছে পাখি ডাকছে, দেখো প্রজাপতি উঠছে, চারিদিকে পাখি খেলা করছে। কত সুন্দর রৌদ্র ঝলমল পরিবেশ। আকাশটা দেখো। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমি সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে এই রান্নায় এলাম। বন্ধুরা, চা খাওয়া অনেকক্ষণ হয়ে গেছে। দেখো আমি কি রান্না করব আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। বন্ধুরা, দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমি এখানে বেগুন নিয়েছি, কপির ডাঁটা পাতা নিয়েছি, অল্প করে পাতা নিয়েছি, ডাঁটা নিয়েছি, মূলো নিয়েছি, আলু নিয়েছি, সিম নিয়েছি, টমেটো নিয়েছি, কুমড়ো নিয়েছি আর বেগুন নিয়েছি। এইটা দিয়ে একটা ছোটো মাছের চচ্চড়ি করবো। বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, প্রথমে আমি কপির ডাঁটা আর এই মূলো কটাকে একটু প্রেশারে সেদ্ধ করে নেব, মানে ভাপিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমি মূলো আর ফুলকপির ডাঁটা পাতাগুলো একটু ভাপিয়ে নিই। প্রেশার কুকারে দিয়ে দিয়েছি একটু লবণ দিয়ে আর জল দিয়ে। দেখো বন্ধুরা, চচ্চড়িটা করার জন্য আমি এখানে মৌরলা মাছ, আরও কিছু পুঁটি ফুটিও আছে, পুঁটি মাছ দু একটা আছে, মৌরলাটাই বেশি। এই মাছ কটাকে আমি আগে ভেজে নেব। আর এদিকে আমার প্রেশার কুকারে কপির ডাঁটা আর মূলো আমি ভাপিয়ে নিলাম। আর দেখো বন্ধুরা, কড়াই তেল দিয়ে দিয়েছি, সয়াবিন অয়েল, আর একটু লবণ ফেলে দিয়েছি। আমি এবার মাছ কটাকে ভেজে নেব। দেখো আমি মাছগুলোকে তেলে ছেড়ে দিয়েছি বন্ধুরা। মাছগুলোকে এবার আমি ভেজে নেব। মাছগুলো ভাজা হোক, ততক্ষণ তোমরা আমার সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো আমি মাছগুলো ভেজে একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে বন্ধুরা আমি প্রথমে বেগুনগুলো দেবো। বেগুনগুলো দিয়ে ভেজে আমি তুলে রাখবো। তাহলে চলো বেগুনগুলো দিয়ে দিই।
তাহলে বেগুনগুলো আমি একটু ভেজে নিই। না, আমি নুন হলুদ কিছুই দেবো না, আমি জাস্ট তেলে ভেজে নামিয়ে রাখবো। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার বেগুনগুলো তুলে নেব। তো বন্ধুরা, যেটুকু তেল ছিল ওই তেলের মধ্যে আমি সিম আর কুমড়োটাকেও ভেজে নিচ্ছি। সিম আর কুমড়ো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। দেখো আমার কুমড়ো, সিম, বেগুন মোটামুটি ভাজা করে নিয়েছি। আমি চচ্চড়িটা কিন্তু এবার সর্ষের তেলে করব, তাই দেখো আমি এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াই। তেলটা গরম হলে আমি কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দেবো। দেখো বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে। আমি এবার এর মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এই ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে এবার ভাজা হয়ে গেছে ফোড়ন আমার, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো এবার ভেজে নেব। আলুগুলো ভেজে নিই। বন্ধুরা, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কপির ডাঁটাগুলো দিয়ে দেবো, যেটা ভাপিয়ে রেখেছি, মূলো আর কপির ডাঁটা। দেখো বন্ধুরা, আমি দিয়ে দিলাম ভাজা আলু, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়নের সঙ্গে। এবার ওই মূলো আর কপির ডাঁটা পাতাগুলো। তাহলে এটা একটু কষিয়ে নিই বন্ধুরা। এই পর্যায়ে বন্ধুরা আমি লবণ, হলুদ আর সামান্য মিষ্টি দিয়ে দেবো। এটা একটু ভাজা ভাজা করে নিই, দিয়ে মিষ্টিটা দেবো। আর এখানে বন্ধুরা আমি সরিষা বেটে রেখেছি, সরিষা দিয়েই চচ্চড়িটা করব। দেখো আমার কষানো হয়ে গেছে। আমি এবার কুমড়ো আর সিমটাই দেবো বন্ধুরা, বেগুনটা আমি পরে দেবো। এই পর্যায়ে বন্ধুরা আমি মিষ্টি দিয়ে দিলাম।
আমার শুধু বেগুনটা বাকি রইল বন্ধুরা। আমি আলুটা আধা সেদ্ধ হলেই আমি বেগুনটা দিয়ে দেব। এবার বন্ধুরা আমি একটু জল দেব। দেখো আমি সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে দিলাম। নুন হলুদ মিষ্টি সব দিয়েছি। তোমরা কে কে শীতকালের চচ্চড়ি খেতে ভালোবাসো? কপির ডাঁটা পাতা, মূলো, আলু, বেগুন, সিম, টমেটো। এবার বন্ধুরা ঝোলটা ফুটে উঠলে আমি টমেটোটা দিয়ে দেবো আর বেগুনটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা ঝোল টকবক করে ফুটছে। এই পর্যায়ে আমি টমেটোগুলো দিয়ে দিলাম আর 4টে কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। তাহলে ঢাকা দিয়ে দিই বন্ধুরা। সর্ষে বাটা দেবো একটু পরে, তারপরে মাছগুলো দেবো। এবার বন্ধুরা আমি ঢাকাটা খুলি। আমার জল অনেক শুকিয়ে গেছে বন্ধুরা। এবার আমি বেগুনগুলোকে দিয়ে দেবো। দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা চচ্চড়িটা আমার শুকিয়ে গেছে। আমি এবার সর্ষে বাটা দিয়ে দিলাম। সর্ষে বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম বন্ধুরা। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিলাম। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমি পেঁয়াজ রসুন ছাড়া করলাম, আমি পেঁয়াজ রসুন দেইনি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর একটু জলটা মরবে, সামান্যই আছে, বেশি নেই। তাহলে আমার কপির ডাঁটা পাতা, আলু, বেগুন, শিম, মূলো, কুমড়ো দিয়ে চচ্চড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আমার হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। দেখো আমি রুই মাছের ঝোল করব। এখানে কড়াই তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম বন্ধুরা।
টমেটো দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম। আলু আর পেঁপে দিয়ে করব। একটু ভেজে নিই বন্ধুরা। আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। বন্ধুরা আমি আদা জিরে বেটে রেখেছি, ওটা দিয়ে দিলাম। এর সঙ্গে কষিয়ে নিই। আমার কষানো হয়ে গেছে বন্ধুরা, তেলও ছেড়ে দিয়েছে। আমি এবার ঝোলের জল দিয়ে দেবো, আলু পেঁপে সেদ্ধ হওয়ার মতো দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, একটু দুধ চা ছিল আদা দিয়ে, আমি সেটা খাবো গরম করে। মাছের ঝোলটা হতে হতে আমি চাটা করে গরম করে নিই, দিয়ে খেয়ে নেবো। আমি চা বিস্কুট নিয়ে বসে পড়লাম বন্ধুরা। আমি একটু চা বিস্কুট খেয়ে নিই মাছের ঝোলটা হতে হতে। আর এদিকে দেখো আমার ডোডো বাবা কেমন ল্যাদ খেয়ে শুয়ে আছে। ওর শরীরটাও ভালো নেই বন্ধুরা, ওর মাজায় লেগেছে, ছাদের সিঁড়ি দিয়ে পড়ে গিয়েছে একটু, মানে পাটা হড়কে গেছে, দিয়ে টান লেগেছে। ওরও ওষুধ ইঞ্জেকশন সব চলছে। দেখো আবার শোনে ডোডো, দেখো দিয়ে ও শুয়ে আছে। চলো চা বিস্কুটটা খেয়ে নিই। আমার ঝোল সেদ্ধ হয়ে গেছে, আর পেঁপে সব সেদ্ধ হয়ে গেছে, আলু পেঁপে। আমি মাছগুলো দিয়ে দিলাম। আর জানো তো বন্ধুরা, আমার ছোটো ছেলে এসব মাছ খেতে পারে না, ওর জন্য একটা ডিম দিয়ে দিয়েছি। বাস ঝোলের সঙ্গে মাছটা ফুটলে একটু ঝোল ঢুকলেই নামিয়ে নেব। মাছের ঝোল আমার রেডি বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি পুজো সেরে নিলাম, রান্না সেরে, স্নান সেরে। তোমরা ঈশ্বর দর্শন করো, ঈশ্বর যেন সবার ভালো করে, আমার ইউটিউব ফ্যামিলির সবাইকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আর তোমরা সবাই জীবনের পথের সামনের দিকে এগিয়ে যাও।
দেখো বন্ধুরা, আজকে আমার পেঁপে আলু দিয়ে মাছের ঝোল আর কপির ডাঁটা পাতা, আলু, বেগুন, শিম, কুমড়ো, মূলো সব দিয়ে একটা চচ্চড়ি ছোটো মাছ দিয়ে করেছি। এটাই আজকে রান্না বন্ধুরা, আর কিছু করিনি।
দেখো বন্ধুরা, আমি একটু গুড়ের নাড়ু বানাবো। নারকেল কুড়িয়ে একবারে গুড় মাখিয়ে বসিয়ে দিলাম। নারকেলের নাড়ুগুলো করি, 4টে নারকেল ছিল। দেখো বন্ধুরা, নাড়ুগুলো হয়ে গেল, নাড়ু পাক হয়ে গেছে। আমি নাড়ুগুলো তৈরি করছি। একটু হাতে ঘি মেখে নিয়েছি, হাত লাল হয়ে গেল গরম গরম না করলে তো হয় না। কেমন হয়েছে অবশ্যই বলবে। 4টে নারকেল এনেছিল তোমার দাদা, সেই 4টে নারকেলের নাড়ু করতেই পারিনি, কিনে এনে ঠাকুরকে দিয়েছি লক্ষ্মী পুজোয়। এত জ্বরে শরীর খারাপে কিছুই করতে পারিনি বন্ধুরা। এই আজকে নারকেল কটা কুড়িয়ে একটু শরীর ভালো লাগছিল তাই করলাম, নাহলে নারকেল আবার পচে যাবে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। নারিকেলের নাড়ু।
বন্ধুরা খেতে বসলাম, তাহলে খাওয়ার সঙ্গে সঙ্গেই ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।